রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টির ফলে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, পানি জড়ো হয়ে গেছে চতুর্দিকে। আর পাহাড়ি এলাকাগুলো কিন্তু এমনিতেও অনেক সুন্দর বর্ষাকালে। তার মধ্যে দেখতেছেন দুই পাশেই রাস্তার পানি জড়া হয়েছে। আর এদিকে দাঁড়িয়ে দেখছিলাম খুব বেশি বৃষ্টির ফলে আমাদের পাহাড়ি এলাকায় কিন্তু এভাবেই পানি জমা হয়। দুই পাশেই দেখেন প্রচুর পানি, আর কাদামাটি দিয়ে হাঁটতাছি, যদি পিছলা খাইয়া পড়া যায় তাহলে তোর কথাই নাই। এরপরে আপনারা লইয়া আজকে কই যাইতেছি আমার পুরো ভিডিওটা আপনারা আমার লগে থাকবেন। আমি রিস্কের উপরে যাইতেছি, কারণ হইলো দেখেন পুরা বৃষ্টিতে রাস্তাঘাট একবারে বরবাদ হয়ে গেছে। আর এদিক দিয়া নতুন পানি পেয়ে হাঁসগুলি খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, ভালো লাগলো ব্যাপারটা। আর এদিক দিয়ে একটু রাস্তার পাশে একটা ঘর দেখতে পেলাম, ঘরটার মধ্যে কি আছে আমি জানি না। পরে হঠাৎ করে উকি দিয়ে দেখলাম ভিতরে একটা দুবাইয়ের সান্দা না কি আদিবাসীদের না কি পালে আমি বুঝতাছি না, দেখেন ছোটাছুটি করতেছে। পরে দেখা আপনারাও আমি দেখানোর চেষ্টা করলাম, খুব ভালো লাগলো। পরে আবার রাস্তা পথ চলতে শুরু করলাম। চলতে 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 চলতেই আজকের এই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যে গরু ছোটাছুটি করতেছে বর্ষার দিনে, আর বর্ষাকালে মনে হইতেছে একদিকে পশু পাখি সব কিছুরই মনে হইতেছে আনন্দ, মাছ ছোটাছুটি করতেছে পাশে। আর দেখেন দুর্গম রাস্তায় বা সুপারি বাগান পাড়ি দিতেছি, যে কতটুকু কষ্ট করে আপনাদেরকে আমি সেই সেই জায়গাটাতে অজানা পথে যাইতেছি এবং আপনাদেরকে নিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমার সাথে লাস্ট পর্যন্ত থাকবেন। আর এদিক দিয়ে একজন আদিবাসী মহিলা রাস্তায় দাঁড়িয়ে আছে, তার সাথে একটু কথা বললাম। কথা বললেও খুব সুন্দর উনি রেসপন্স করলো আমার সাথে, খুব ভালো লাগলো। তারপরে চলতে চলতে দেখেন এত সুন্দর রাস্তা এখন কাদাযুক্ত হয়ে গেছে, যদিও দুই পাহাড়ের মাঝখান দিয়ে সরু রাস্তা, তারপরেও কিন্তু ভয়ঙ্কর অনুভূতি হইলেও কিন্তু খুবই ভালো লাগতেছে। আপনাদেরকে নিয়েই আমি যাওয়ার পুরা জায়গাটা চেষ্টা করতেছি, আমার সাথেই থাকবেন। আশা করি আমার যতটা ভালো লাগতেছে আপনাদের। এদিক দিয়ে আমার ছোটো ভাই বলতেছে ভাই আমাকে একটা ভিডিও করেন, তারই একটা ভিডিও করে লইলাম। পরে বলতেছে না দুই ভাই মিললাই সেলফি ক্যামেরাতে তাই চলো। পরে বুঝতে পারতেছেন খুবই সুন্দর অনুভূতি। আবার পথ চলতে থাকলাম, চলতে চলতেই আর রাস্তার পাশ দিয়ে ঢালু রাস্তা, আর এদিক দিয়ে পাহাড়ে কাঁঠাল গাছ আছে, কাঁঠালগুলা হয়ে আছে অনেক, খুবই গন্ধ ছুটছে নাকের মধ্যে। পরে আমি ভাবলাম কি পাইকাই গেল কি না, পরে আর খুঁজে পাই না, পরে আবার পথ চলতে থাকলাম আর কি। পাহাড় পর্বত পাড়ি দিয়ে আপনাদের নিয়ে ছুটে চলা। পাহাড়ের মধ্যে বাড়িঘরগুলি অনেক সুন্দর, খুব ভালো লাগে, ছোট ছোট। আর পাহাড়ের ডালুতে পানি নামতেছে পাহাড় থেকে। আর রাস্তাগুলি কিন্তু খুবই দুর্গম, আর দুর্গম এলাকাগুলি পাড়ি দিয়া আপনাদেরকে লইয়ে আমি যাইতেছি দেখি আজকের অজানা পথে। আজকে অজানা পথের পথিক আমি, আপনারাও আমার সাথে আছেন আশা করি। যাই হোক, অবশেষে পাটা একদম মাইখা গেছে প্যাকের মধ্যে কাদা, পরে পানিতে ধুয়ে নিলাম। আর বর্তমানে কিন্তু প্রচুর জুক জুক আছে, চীনা জুক, পাহাড়ি চীনা জুক কিন্তু খুবই ভয়ঙ্কর। এগুলা শরীরে কানে লাফ দিয়ে এসে পড়ে যায়। এই জন্য আমিও প্যান্টটা বলটায়া তারপর এই দেখেন কি সরু রাস্তা, এই রাস্তা ধরে হাঁটছি, পড়ে গেলে কিন্তু কাজ শেষ, পাটা ভেঙে যেতে পারে। এরপরেও শুধু আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের জন্য একটু সুন্দর প্রকৃতির উপহার দেওয়ার জন্য মূলত আমার এই আজকের এই কষ্ট সার্থক তখনই হবে যখন আপনারা মনোযোগ দিয়ে এটা উপভোগ করবেন এবং আমার সাথে কমেন্টে শেয়ারে যুক্ত হবেন। তিন চার পাহাড়ের মাঝখানেই পানিটা জমা হয়েছে আর পানিটা এদিক দিয়ে বের হচ্ছে। তারপর এটা আমি লাফ দিয়ে পার হইয়া ওই পারে যাওয়ার চেষ্টা করলাম। মনে হচ্ছে সামনে আরো দুর্গম রাস্তা আমার পাড়ি দিতে হবে। পাহাড়ের ঝিরি দিয়ে এভাবে যে পানি নামতাছে, খুব সুন্দর স্বচ্ছ পানি, আর এই পানিতে হাঁটার ফিলটা অন্যরকম। যদিও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বর্ষা, আর এখন এই ফাঁকে একটু বৃষ্টিটা কমে গেছে, এই জন্য আপনাদেরকে নিয়ে রিল্যাক্সে যাওয়ার চেষ্টা করতেছি। তবে আমার রাস্তা এবং যাত্রার প্রায় কাছাকাছি চলে আসছি, আর বেশি সময় লাগবে না। আপনাদেরকে আমার সেই চিরচেনা জায়গাতে নিয়ে যাচ্ছি, আমার সাথেই থাকুন। চারপাশে বৃক্ষ তরুলতা, পাহাড় পর্বত ঘেরা, কি এক ভয়ঙ্কর পাখিদের ডাক। তারপরেও আপনাদেরকে নিয়েই আজকের এই যাত্রা। দেখি কি পাওয়া যায় সামনে। চলুন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আশা করি নতুন কিছু পাবেন। ঝোপঝাড় জঙ্গল পাড়ি দিয়ে অবশেষে সেই গন্তব্যের দিকে ছুটে চললাম আপনাদেরকে নিয়ে। আজকের অজানা পথের প্রতীক আপনাদের কারোর সাথে শেয়ার করিনি কোথায় যাচ্ছি। তবে অবাক ব্যাপার হলো, এখানে আসার পরে চীনাজুকের সাথে দেখা হয়েছে। চীনাজুক আমাকে ধরেছিল, আমি ছুটানোর চেষ্টা করছি, কারণ এটা যদি আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই দ্বিতীয়বার এই পাহাড়ে কেউ আইতো না। এটার লাগে বর্ষাকালের যে পরিস্থিতিটা বর্তমান খুবই ভয়ঙ্কর এবং ভয়ানক, কারণ খুবই বুঝে শুনে আসতে হবে। অনেক সাপ টাপ এগুলাও থাকে, অনেক ধরনের সমস্যা হয়। আবার যাই হোক, সব কিছু অতিক্রম করেই মূলত আপনাদেরকে নিয়ে আমার সেই গন্তব্যের কাছাকাছি অলরেডি চলে আসছি। আর এই পাশে দেখতে পারতেছেন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাহাড় পর্বত ঘেরা, আর পাশেই মেঘালয় রাজ্য, সব কিছু মিলিয়েই অসাধারণ। আমি অলরেডি প্রায় দুইশো ফিট অতিক্রম করে ফেলেছি, আর পরবর্তী সময়টুকু অপেক্ষা করুন, দেখি আর কি আছে সামনে। আশা করি অদূর পাহাড়ে ঝুম চাষের সাথে আপনাদের আজকে সাক্ষাৎ করাবো। ঝুম চাষটা কীরকম হচ্ছে, কি অবস্থা, আর পাহাড়ের বর্তমান পরিস্থিতি। তবে পাহাড়ে এসে গরুগুলা দেখে ভালো লাগলো, কারণ গরুর মালিক ছাড়া গরু এভাবেই একা একাই সারাদিন ছোটাছুটি করে, আবার দিন শেষে তারা ঘরে ফিরে যায়। কোনো মানুষ প্রয়োজন হয় না, মালিক প্রয়োজন হয় না। কত সুন্দর এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তবে চলতে চলতেই চলে আসলাম, প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের সেই গন্তব্যের। আপনাদের দেখতে পাচ্ছেন এই যে ঝুম চাষ হচ্ছে, ঝুম চাষ ওইদিকে করে রাখছে অলরেডি, ছোট একটা ঘরও করছে, এখানে বসে তারা পাহারা দেয়। আমি হালকা একটু ঝুম করেই দেখানোর চেষ্টা করলাম। চলুন দেখি একদম চূড়াতে যাব, চূড়াতে গিয়ে পুরা দৃশ্যটা দেখাবো। একদিকে বাংলাদেশের দৃশ্যটি দেখা যাচ্ছে, এক পলকে সারা বাংলাদেশ দেখা যায়।
আর অন্য পাশে রয়েছে পাহাড়, আর পাহাড়ের পাশেই রয়েছে মেঘালয় রাজ্য। আর পুরাটাই কিন্তু আপনাদের সাথেই আমি আজকে শেয়ার করার জন্য আসছি। অবশেষে আমার সকল দুঃখ কষ্ট ভুলেই সেই চূড়াতে চলে আসলাম। পাহাড়ি ঝুমঘরের জুম চাষ যারা করে এবং জুম চাষ পাহারা দেয় সেই ঘরগুলি, সেই টংগুলি বা চাঙ্গারিতে বসেই আর আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। আর এই পাশে দেখছেন এটাই বাংলাদেশ, পুরাটাই দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে মেঘালয় রাজ্য, মাঝখানে আমি বাংলাদেশের সীমানাতে আছি। খুবই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন। আগামী সময় আরও ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।